চ্যানেল Keyword, কখনো আপনারা নিশ্চয়ই এই নামটা শুনেছেন যে চ্যানেলে চ্যানেল Keyword দিতে হয়। যেই রকম আমরা ভিডিওর উপরে Keyword বসাই সেই রকম কিন্তু পুরো চ্যানেলের ওপরেও Keyword বসানো যায়। অনেকেই কিন্তু তার চ্যানেলে চ্যানেল Keyword বসায়নি, তাই কিন্তু তাদের চ্যানেল সার্চ করলে সার্চ বারে যায় না। যদি আপনার চ্যানেল Keyword চ্যানেলের ওপরে বসানো নেই তাহলে আপনারও চ্যানেল কখনো সার্চে যাবে না, ভিডিওতে ভিউজ আসবে না। যদি আপনি নিজের ভিডিওকে ভাইরাল করতে চান, আপনার ভিডিও যাতে সার্চ করলে কেউ আপনার ভিডিও সার্চে যায়, তবে অবশ্যই চ্যানেলে Keyword বসান। চ্যানেল Keyword বসানো কিন্তু ততটাই জরুরি যতটা খাবার খাবার পর জল খাওয়া। এই রকমভাবে যদি আপনারা চ্যানেল Keyword না বসান তাহলে কিন্তু আপনাদের ভিডিও কখনো ভাইরাল হবে না। আপনারা চ্যানেল Keyword বসাতে জানেন না, চ্যানেল Keyword বসানোর আজকে একটা মেথড দেখিয়ে দেবো। এই মেথডের সাহায্যে আপনারা চ্যানেল Keyword অবশ্যই বসাতে পারেন। তো চ্যানেল Keyword বসানোর জন্য আপনারা সর্বপ্রথম গুগলে চলে আসবেন। আপনারা গুগলে এসে সার্চ করে দেবেন Y T studio. Y T studio search করার পর এইরকম ইন্টারফেস খুলে যাবে, এইরকম একটা লিঙ্ক চলে আসবে। তো আপনারা কোনো লিঙ্কে ক্লিক করবেন না। এইখানে দেখুন লেখা রয়েছে লগ ইন, আপনারা ডাইরেক্ট লগ ইনের উপরে ক্লিক করে দেবেন। ডাইরেক্ট লগ ইনের উপরে ক্লিক করলে আপনার ওয়াইটি স্টুডিও যে অ্যাপটা রয়েছে এই অ্যাপটা কিন্তু ডেস্কটপ সাইট অর্থাৎ ক্রোম ব্রাউজারে খুলে চলে আসবে। তো আমার ওয়াইটি স্টুডিও যে অ্যাপটা রয়েছে এটা কিন্তু ওয়াইটি স্টুডিও ক্রোমে খুলে যাচ্ছে। এই দেখুন এইভাবে কিন্তু ক্রোমে খুলে যাবে। আগে ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে নিয়ে আসবে, আপনারা কোথাও টাচ করবেন না, অটোমেটিক সেইখান থেকে কিন্তু এটা ক্রোম ব্রাউজারে খুলে চলে আসবে। যেমন এখানে খুলে যাচ্ছে। তো খুলে যাক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কিভাবে আপনাদের চ্যানেল Keyword এখানে বসাবেন। তো খোলার পর ঠিক এইরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এবার দেখুন চ্যানেল Keyword বসানোর জন্য আপনারা এইটাকে এইভাবে জুম করবেন, ঠিক আছে। এই দেখুন জুম করার পর এইখানে দেখুন সেটিংয়ের অপশন পাবেন, এই সেটিংয়ে ক্লিক করবেন। এই সেটিংয়ে ক্লিক করার পর এখানেও একটু লোডিং নেবে। এইখানে দেখুন অনেকগুলো অপশন থাকবে, জেনারেল, তারপরে রয়েছে চ্যানেল। তো আপনারা চ্যানেলের উপরে ক্লিক করে দেবেন। এই চ্যানেলে ক্লিক করার পর এইখানে দেখুন Keyword বলে একটা অপশন চলে আসবে, যেখানে বন্ধুরা সবার প্রথম থাকবে আমার চ্যানেলের নাম। আপনারা চ্যানেল কিওয়ার্ডের প্রথমেই আপনার চ্যানেলের নাম আপনারা দিয়ে দেবেন। যেমন আমি এখানে দিয়ে রেখেছি আমার চ্যানেলের নাম। তারপর আমি শর্টস ভিডিও বানাতে চাই, তাই আমি এখানে লিখে দিয়েছি শর্টস, আপনারাও এইভাবে লিখে দেবেন। এরপরে আপনারা চ্যানেল কিওয়ার্ডে কী লিখবেন, যেমন আপনি যে ক্যাটাগরিতে ভিডিও বানাচ্ছেন সেই ক্যাটাগরি সম্বন্ধে কিছু জিনিস এখানে লিখে দিতে পারেন। আপনি শর্ট ভিডিও বানাচ্ছেন তাহলে যে ক্যাটাগরি আপনার ভিডিও সেই ভিডিও সম্বন্ধে আপনি কিছু লিখে দিতে পারেন। কিন্তু আমি বলবো যদি চ্যানেল Keyword এখানে বসাতে চান তাহলে প্রফেশনালভাবেই এখানে বসানোটা ভালো। আর এইটা করার জন্য আপনারা এইখান থেকে ব্যাক করে দেবেন।
ব্যাক করার পর এবার আপনারা কি করবেন, ইউটিউব যেটা রয়েছে এইটাকে এখানে চালু করে নেবেন। যেমন দেখুন আমি এখানে ইউটিউব চালু করে নিয়েছি। এবার এইখান থেকে অন্যের চ্যানেলের যে Keyword রয়েছে সেগুলোই কিন্তু আমরা নিজেদের চ্যানেলে ইউজ করে নেব, আর ইউজ করলে কিন্তু হয়ে যাবে। যেমন যেমন দেখুন যে চ্যানেলটার আপনি বসাতে চান সেই চ্যানেলটা আপনার চ্যানেলের সাথে যেন ক্যাটাগরি ম্যাচ করে, একদম সেম টু সেম হুবাহু যেন হয়। তো আমি এইরকম চ্যানেল একটা এখানে খুঁজে নেব। সো দেখুন এই যে চ্যানেলটা রয়েছে এই চ্যানেলটার আমি দিতে চাই। এবার এই চ্যানেলটা দেওয়ার জন্য দেখুন এই চ্যানেলে যে কোনো ভিডিওর একটা লিঙ্ক আমাকে কপি করে নিতে হবে, যে কোনো একটা ভিডিও লিঙ্ক আমাকে কপি করতে হবে। তো দেখুন এর জন্য আমি কী করব, এই থ্রি ডটে ক্লিক করব, শেয়ার অপশানে ক্লিক করব, কপি লিঙ্কের উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই এখান থেকে চ্যানেলের লিঙ্কটা আমার কপি হয়ে গেল। এবার এখান থেকে ব্যাক করে দিচ্ছি। তো চ্যানেলের লিঙ্ক আমার কপি হয়ে গেছে। এবার আমি কি করব, প্লে স্টোরের ভেতর থেকে একটা অ্যাপ ডাউনলোড করে নেব, যেই অ্যাপটার নাম হলো ওয়াইটোল। আপনারাও প্লে স্টোরের ভেতরে এই অ্যাপটা পেয়ে যাবেন, ওয়াই টি ডবল ও এল। এইটা সার্চ করবেন প্লে স্টোরের ভেতরে গিয়ে, সার্চ করলে এই ওয়াইটোলের যে অ্যাপটা রয়েছে এই আপনারা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এটা খোলার পর এইরকম ইন্টারফেস খুলে চলে আসবে। এখানে লেখা রয়েছে এন্টার ভিডিও বা চ্যানেল ইউআরএল। তো আমি এখানে ইউআরএলটা পেস্ট করে গোর অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর পুরো ভিডিও ডিটেলস চলে আসবে। দেখো বন্ধুরা এরকম ইন্টারফেস খুলে যাবে। এবার পুরো ভিডিও ডিটেলস খুলে চলে আসবে, যেমন এই ভিডিওর টাইটেল, তারপরে লেখা রয়েছে ডেসক্রিপশন, তারপরে এখানে যে হ্যাশট্যাগুলো ব্যবহার করা হয়েছে ভিডিওর সেগুলো চলে আসবে, তারপরে লিস্টিং Keyword মানে এই ভিডিওর ভেতরে যে কিওয়ার্ডগুলো রয়েছে সেই কিওয়ার্ডগুলো চলে আসবে। কিন্তু আমার ভিডিওর Keyword দরকার নেই, আমার এই চ্যানেলের Keyword দরকার। এবার এই থ্রি লাইনে আমি ক্লিক করে দেবো, তারপরে এই দেখো চ্যানেল ডিটেলস এর ভেতরে চলে আসবো। আসার পর দেখো এরকম তোমরা উপর দিকে তুলে দেবে। তোলার পর দেখো এইখানে কিন্তু কপিতে একবার ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখো পুরো চ্যানেলের যে ইউআরএলগুলো রয়েছে, পুরো চ্যানেলের পুরো চ্যানেলের যে কিওয়ার্ডগুলো রয়েছে এইগুলো এক চান্সে এইখান থেকে কপি হয়ে যাবে। এবার এইসব কপি হবার পর আমি ঘুরিয়ে আবার ওই ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেব। ওপেন করার পর এবার এইখানে এটাকে একসাথে এইভাবে পেস্ট করে দেবো, ঠিক আছে। এবার দেখুন এখানে কিন্তু একসাথে পেস্ট নেয়নি। এর একসাথে পেস্ট না নেওয়ার কারণটা আমি বলে দিচ্ছি। আপনারা মোবাইলের নোটপ্যাডটা এখানে চালু করে দেবেন। চালু করার পর এইখানে দেখুন আপনারা ওই কিওয়ার্ডটা সবার প্রথম এইখানে এসে পেস্ট করবেন, এইভাবে আমি যেমন পেস্ট করে দিলাম, ঠিক আছে। পেস্ট করার পর এবার বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করবেন, ওপরে একটা দাঁড়ি চিহ্ন রয়েছে। এই দাঁড়ি চিহ্নটা আপনাকে এইভাবে কেটে দিতে হবে। কাটার পর এইটা একটা Keyword রয়েছে, তো এই Keyword নিচে এরকম একটা কমা চিহ্ন দিতে হবে আপনাকে। এই দেখুন ওপরে দাঁড়ি চিহ্নগুলো আপনাকে কাটতে হবে, এইভাবে একটা করে কমা চিহ্ন লাগাতে হবে। এই দেখুন আমি যেভাবে লাগাচ্ছি ঠিক এইভাবে করতে হবে। ওপরে দুটো দাঁড়ি চিহ্ন কাটতে হবে, এইভাবে একটা করে কমা চিহ্ন দিতে হবে। এই দাঁড়ি চিহ্নগুলো কাটতে হবে, এখানে একটা কমা চিহ্ন দিতে হবে।
এগুলো কেটে দিতে হবে, ঠিক আছে। এবার দেখুন এইগুলো কাটবো, এখানে একটা কমা চিহ্ন দিয়ে দেবো, এটাকেও কাটবো, কমা চিহ্ন দিয়ে দেবো, ঠিক আছে। তো হয়ে গেছে। এবার এইখান থেকে পুরোটা আমি এখান থেকে আবার কপি করে নেব, ঠিক আছে। এবার কপি হয়ে গেছে। এবার দেখুন আবার ঘুরিয়ে ক্রোম ব্রাউজারটা খুলে নেব। খোলার পর এবার এখানে এইভাবে এটাকে পেস্ট করে দেবো, ঠিক আছে। দেখুন এবার কিন্তু সুন্দরভাবে কিওয়ার্ডগুলো চলে এসেছে। এবার নিচে যে সেভের অপশান রয়েছে এই সেভে ক্লিক করে দেবো। এই সেভে ক্লিক করার সাথে সাথেই বন্ধুরা আমার কিওয়ার্ডটা সেভ হয়ে গেছে। ঠিক এভাবেই বন্ধুরা আপনারাও নিজেদের চ্যানেলে Keyword লাগাতে পারবেন, যেটা চ্যানেল Keyword হবে। আপনার ভিডিওতে তো আপনি Keyword ইউজ করেন, তার সাথে আপনারা চ্যানেলেও Keyword ইউজ করবেন। আর চ্যানেল Keyword যদি আপনি না দেন তাহলে আপনার ভিডিও গ্রো করবে না, ভিডিওতে ভিউজ আসবে না, ঠিক আছে, চ্যানেল গ্রো করবে না। তো অবশ্যই চ্যানেল Keyword লাগাবেন। তো চলুন গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিও।